গত কয়েক বছরে একটি প্রশ্ন বারবার শোনা যাচ্ছে, বাংলাদেশের তরুণরা দেশ ছাড়তে চাইছে কেন? উচ্চশিক্ষা, চাকরি কিংবা স্থায়ী বসবাস, সব ক্ষেত্রেই বিদেশমুখী প্রবণতা বেড়েছে। কিন্তু এটি কি শুধুই ব্যক্তিগত সিদ্ধান্ত, নাকি এর পেছনে আছে বড় কোনো কাঠামোগত সমস্যা? আজকের ভিডিওতে আমরা বিশ্লেষণ করব ব্রেইন ড্রেনের আসল কারণ এবং এর প্রভাব বাংলাদেশের ভবিষ্যতের ওপর কী হতে পারে। ব্রেইন ড্রেইন কি? ব্রেইন ড্রেইন বলতে বোঝায় যখন একটি দেশের দক্ষ ও শিক্ষিত মানুষ দেশ ছেড়ে অন্য দেশে কাজ বা বসবাস করতে চলে যায়। এটি শুধু জনসংখ্যা হ্রাস নয়, বরং একটি দেশের মানব সম্পদ ক্ষয়। বাংলাদেশে এই প্রবণতা এখন তরুণ সমাজের মধ্যে সবচেয়ে বেশি দেখা যাচ্ছে। চাকরি বাজারের বাস্তবতা। বাংলাদেশে প্রতি বছর লাখ লাখ শিক্ষিত তরুণ চাকরি বাজারে প্রবেশ করে। কিন্তু মানসম্মত চাকরির সংখ্যা সীমিত, বেতন কাঠামো অনেক ক্ষেত্রে জীবনযাত্রার খরচের সাথে সামঞ্জস্যপূর্ণ নয়, মেধার যথাযথ মূল্যায়ন সবসময় হয় না। এর ফলে তরুণদের মধ্যে তৈরি হয় হতাশা ও অনিশ্চয়তা। বিদেশে তুলনামূলকভাবে ভালো বেতন, ক্যারিয়ার গ্রোথ, দক্ষতার স্বীকৃতি এই তুলনায় তরুণদের সিদ্ধান্তে প্রভাব ফেলে। শিক্ষা ব্যবস্থা ও দক্ষতার গ্যাপ। বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা এখনও বেশিরভাগ ক্ষেত্রে থিওরি ভিত্তিক, কিন্তু বৈশ্বিক চাকরি বাজারে দরকার ব্যবহারিক দক্ষতা, প্রযুক্তিগত সক্ষমতা, গবেষণা ও উদ্ভাবন। এই দক্ষতা অর্জনের সুযোগ দেশের ভেতরে সীমিত হওয়ায় অনেকে বিদেশমুখী হয়। সামাজিক ও মানসিক কারণ। শুধু অর্থনৈতিক কারণ নয়, ব্রেইন ড্রেনের পেছনে আছে সামাজিক ও মানসিক বিষয়ও। যেমন সামাজিক নিরাপত্তার অনুভূতি, জীবনমান, পেশাগত সম্মান, স্বচ্ছ ও পূর্বানুমেয় ব্যবস্থা। এই বিষয়গুলো তরুণদের সিদ্ধান্তে গভীর প্রভাব ফেলে। দেশের জন্য এর প্রভাব। ব্রেইন ড্রেইন বাড়লে দেশের জন্য ঝুঁকি তৈরি হয়। দক্ষ জনবল সংকট, গবেষণা ও উদ্ভাবনে ধীর গতি, দীর্ঘমেয়াদে অর্থনৈতিক প্রবৃদ্ধিতে বাধা। তবে একটি দিক ইতিবাচকও, বিদেশে কর্মরত তরুণরা রেমিটেন্স পাঠিয়ে অর্থনীতিতে অবদান রাখে। কিন্তু প্রশ্ন হল, আমরা কি শুধু রেমিটেন্সেই সন্তুষ্ট থাকব? সমাধানের পথ কি? বিশেষজ্ঞদের মতে, দক্ষতা ভিত্তিক শিক্ষা জরুরি, চাকরি বাজারে স্বচ্ছতা বাড়ানো দরকার, গবেষণা ও স্টার্টআপ সংস্কৃতিতে বিনিয়োগ, তরুণদের জন্য দীর্ঘমেয়াদী ক্যারিয়ার পরিকল্পনা। তরুণরা দেশ ছাড়বে না এমন পরিবেশ তৈরি করাই মূল চ্যালেঞ্জ। তরুণদের বিদেশমুখী হওয়া একটি সতর্ক সংকেত।
এটি শুধু ব্যক্তিগত সিদ্ধান্ত নয়, এটি আমাদের ব্যবস্থার প্রতিফলন। আপনার কি মনে হয়, বাংলাদেশে ব্রেন ড্রেনের সবচেয়ে বড় কারণ কোনটি? কমেন্টে আপনার মতামত জানান। ভিডিও ভালো লাগলে লাইক দিন এবং bangla news decode subscribe করুন।